নমস্কার অমৃতকল্প পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে রামকৃষ্ণ মঠের আদি কথা আজকের আলোচ্য বিষয় বিশেষ পূজা উৎসবাদির অনুষ্ঠান এবং মঠবাসীগণ এবং আরও একটি পর্ব ভাবধারা প্রচারের শ্রেষ্ঠ কাল এই আলোচ্যকালে অনুষ্ঠিত বিশেষ পূজা ও উৎসব আদির মধ্যে প্রধান ছিল শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব আমরা আগেই এ বিষয়ে অনেক আলোচনা করেছি অন্যান্য অনুষ্ঠানের মধ্যে এই পর্যায়ে দুর্গোৎসবের কথা বিশেষভাবে স্মরণীয় অন্যান্য বারের মতো দুর্গাপূজা ঘটে পটে অনুষ্ঠিত হয়েছিল নবরাত্রি উদযাপনের জন্য শাস্ত্রজ্ঞ স্বামী তুরিয়ানন্দজি মহারাজ নয় দিন ধরে চণ্ডী পাঠ করেন দুর্গাপূজা করেন সুশীল মহারাজ পরবর্তীকালে স্বামী প্রকাশানন্দী তন্ত্রধারকের কাজ করেন সুধীর মহারাজ পরবর্তীকালে স্বামী শ্রদ্ধানন্দ মহাষ্টমীর দিন অর্থাৎ রবিবার আঠারোশো সাতানব্বই তেসরা অক্টোবর প্রায় পঞ্চাশ জন ভক্তের সমাগম ও প্রসাদ ধারণ এবং ভজন কীর্তনে উৎসব জমজমাটি হয়ে উঠেছিল সোমবার পঁচিশে অক্টোবর ছিল কালী পূজা অমাবস্যার রাতে গুরু পূজা এ বিষয়ে স্বামী তুরিয়ানন্দ জি চব্বিশে অক্টোবর আঠারো সাতানব্বই তারিখের চিঠিতে লেখেন কাল কালী পূজা এবার মঠে রাত্রে গুরু পূজা হইবে স্থির হইয়াছে নিয়মপূর্বক কালী পূজা হইয়া উঠিবেন গুরু পূজা অর্থাৎ ঠাকুরের বিশেষ পূজা সারম্বরে এই পূজা অনুষ্ঠিত হয়েছিল পূজা ও হোম করেন আমি প্রেমানন্দী মহারাজ সেদিন প্রায় তিরিশ জন ভক্ত উপস্থিত ছিল কালী কীর্তন ও বাজিও পড়ানো হয়েছিল এখানকার উৎসবে বিশেষ অঙ্গ পূজা অনুষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে চমকপ্রদ ও উল্লেখযোগ্য অনুষ্ঠানটি ছিল শ্রী শ্রী মায়ের জন্মতিথি স্মরণ করে পূজা ও হোম এ বিষয়ে স্বামীজিকে পাঠানো ব্রহ্মচারী শুদ্ধানন্দের উনিশে ডিসেম্বরে আঠারো সাতানব্বই তারিখে তিনি লিখছেন দ্য বার্থে অফ আওয়ার ডিভাইন মাদার ওয়াজ সেলিব্রেটেড অন থার্ডে বিষয় উল্লেখযোগ্য বৃহস্পতিবার শ্রীষি মায়ের আবির্ভাব দিবস আবির্ভাব বার এটাই মঠে সর্বপ্রথম শ্রী শ্রী মায়ের পুজো অনুষ্ঠান পূজক ও তন্ত্রধারক ছিলেন যথাক্রমে স্বামী প্রকাশানন্দ সুশীল মহারাজ এবং ব্রহ্মচারী বিমল পরবর্তীকালে স্বামী খগেন্দ্রানন্দী উৎসবে প্রায় জন ভক্ত উপস্থিত ছিল স্বামী যোগানন্দের উপস্থিতিতে বিশেষ উদ্দীপনা সঞ্চার হয়েছিল আমরা জানি না এই পূজা অনুষ্ঠানের খবর মায়ের কাছে কবে পৌঁছেছিল এবং তার প্রতিক্রিয়াই বা হয়েছিল এক কাপড় সার কঠোরতার মধ্যেও বরহানগর ও আলমবাজার মরজীবনের পরিমণ্ডলে আনন্দের অভাব ছিল না হাসি ঠাট্টা কুর্তি খষ্টি নষ্টি রঙ্গরসের মধ্যে তা মাঝে মাঝেই উচ্ছ্বসিত হয়ে উঠত আনন্দ ঘন রামকৃষ্ণ তাঁর সমাধিপ্রবণ মনকে নিচে সাধারণ ভূমিতে নামিয়ে তার অন্তরঙ্গ যুবক ভক্তদের সামনে সুযোগ বুঝে আঁশ ধোয়া জল টিয়ে দিতেন অর্থাৎ তাদের নিয়ে আমোদ আহাদ করতেন এই ধারা মর্জীবনকে সরস করে রেখেছিল রামকৃষ্ণ পন্থীদের মঠকে বিশিষ্টটা দান করেছিল আলমবাজার জীবনের এই ধরনের কিছু কাহিনী আমরা আগেই বলেছি এই হাস্যকৌ থেকে রাজাও ছিলেন স্বামীজি শ্রেষ্ঠ আকর্ষণ বিলাত ফেরত অত্যধিক ব্যস্ত স্বামীজি অতিথি দর্শকদের ভিড়ে পরিশ্রান্ত হয়ে পড়তেন কখনো কখনো সন্ধ্যার সময় গঙ্গার ধারে চলে যেতেন গুরু ভাই ও ঘনিষ্ঠ দু চারজন ভক্তের সঙ্গে গল্প করতেন কখনো বা মঠে নিজের ঘরে বসে সাধুদের সঙ্গে হাসি ফুর্তিতে মেতে উঠতেন স্বামীজি দুই শিষ্য যে যে গুরুইন ও একটি ইডি ছিলেন আমুদে ও সকলের প্রিয় মঠের প্রায় সবাই তাদের নিয়ে রঙ্গরস করতেন ব্রহ্মচারী কালীকৃষ্ণ দেওঘরে দুর্ভিক্ষ পীড়িতদের দুই তিন মাস সেবা করে মঠে ফিরেছেন গুরুতর পরিশ্রম সত্ত্বেও ভক্ত প্রিয়নাথ মুখোপাধ্যায় সেবা যত্নে তার স্বাস্থ্যের বেশ উন্নতি হয়েছিল মঠে ফিরতেই সবাই তাকে অভিনন্দন জানান বলতে থাকেন এই কি ফেমিন চেহারা বাবা প্রবীণ সন্ন্যাসীদের নিয়েও রঙ্গরাজ জমে উঠত যেমন শশী মহারাজ মাদ্রাজে চলে গেলে বাবুরাম মহারাজ তার স্থলাভিষিক্ত হন মঠবাসীগণ স্থির করলেন আর জন্মদিবস পালন করবেন তেসরা ডিসেম্বর আঠেরশো সাতানব্বই তারিখে রাজামা শশী মহারাজকে লিখে পাঠালেন করল নতুন মহান্ত জন্মতিথি উৎসব অতি সম্পন্ন হইয়াছে জেলির কাপড় পরিধান করাইয়া ও ভেলভেট সার্জের গায়ের কাপড় গায়ে দিয়ে নানা ব্যঞ্জনাদি আদি সমন্বিত বৃহৎ কদলীপত্রের স্তূপা আকারে স্থাপিত অন্নের সম্মুখে অতি বৃহৎ আসনে উপবিষ্ট করানো হইয়াছিল অন্নাহার করিতে বসিবা মাত্র সংখনি করা হইয়াছিল আহার করিবার সময় খোল করতাল লইয়া সংকীর্তন করা হইয়াছিল সে সময়ে স্বামীজি রাজস্থানে পরিভ্রমণরত বলাই বাহুল্য স্বামীজির নিকট পাঠানোর সাপ্তাহিক প্রতিবেদনে এই ঘটনা স্থান পাইনি আলমবাজার মঠের এই পর্বকাল রামকৃষ্ণ ভাবধারা প্রচার প্রসার ও প্রভাবের ইতিহাসে উজ্জ্বলতম বিদেশ প্রত্যাগত বিজয়ী স্বামী বিবেকানন্দ এই কালে তার ভাষণের জাদুদণ্ডে ঘুমান্ত প্রায় ভারতবাসীর চেতনায় নাড়া দিয়েছিলেন প্রথম পর্যায়ে তিনি কলম্বো থেকে কলকাতা পর্যন্ত প্রাণ মাতানো ভাষণ দিয়ে শ্রোতাদের মাতিয়ে তুলেছিলেন দ্বিতীয় পর্যায়ে মঠ সেই সময় বাবুর বাগানে কলকাতা থেকে ক্ষেত্রী পর্যন্ত বিভিন্ন স্থানে অধিকতর সংখ্যক ভাষণ ও ততধিক বৈঠক কি আলোচনা করে স্বামীজি বুদ্ধিজীবীদের চিন্তা ভাবনায় নতুন প্রাণের সঞ্চার করেছিলেন বলতে গেলে বক্তৃতার মাধ্যমে স্বামীজির ভারতে প্রচার কার্য এই পরিক্রমাতেই সমাপ্ত হয়েছিল এরপর দার্জিলিং ঢাকা গুয়াহাটি শিলং ইত্যাদি স্থানে স্বামীজি বক্তৃতা করলেও সেই সকলের নির্ভরযোগ্য বিস্তৃত অনুলিপি সংরক্ষিত হয়নি একই সময়ে আমেরিকায় বেদান্ত প্রচার করছিলেন স্বামী শারদানন্দ জী ও স্বামী অভেন্দ্রানন্দ শ্রীলঙ্কায় বেদান্ত প্রচার করছিলেন স্বামী শিবানন্দ জী এদিকে আলমবাজার মঠবাসীগণ তাদের নিজ নিজ চরিত্রে রামকৃষ্ণ ভাবাদর্শকে উজ্জ্বল ভাবে ধারণ করেছিলেন এই ভাব আলোকে স্বামী তুরিয়ানন্দ আলমবাজারে এবং স্বামী রামকৃষ্ণানন্দ মাদ্রাজে জনসাধারণের কাছে শাস্ত্র পাঠ ও ব্যাখ্যা আরম্ভ করেছিলেন রামকৃষ্ণ ভাবধারাকে স্থায়ীভাবে প্রচারের জন্য মাদ্রাজ থেকে দুটি ইংরেজি সাময়িক পত্রিকা আলা সিংহা পেরুমলের নেতৃত্বে ব্রহ্মবাদী এবং রাজন আয়ারের সম্পাদনায় প্রবুদ্ধ ভারত প্রকাশিত হতে থাকে স্বামীজির বিশেষ আকাঙ্ক্ষা ছিল বাংলা ভাষায় একটি সাময়িক পত্রিকা প্রকাশিত হয় এগারোই এপ্রিল আঠারোশো পঁচানব্বই তারিখে তিনি রামকৃষ্ণানন্দজিকে লিখেছিলেন মাস্টারমশাই প্রভৃতি ও তোমরা এক কাঠটা হয়ে একটা কাগজ বার করতে পারো আর চেষ্টা করে দেখি স্বামী ত্রিগুণাদিত্যানন্দ এগিয়ে আসেন স্বামীজি তাকে উৎসাহ দেন অর্থ সাহায্যের প্রতিশ্রুতিও দেন ত্রাণ কার্য সংগঠনের দায়িত্ব সম্পূর্ণ করে তিনি সাময়িক পত্রিকার জন্য উদ্যোগ নেন দ্বিধা উপস্থিত হয় সাময়িক পত্রের ভাষা হবে ইংরেজি অথবা বাংলা স্বামী ত্রিগুণাদিতানন্দ ছিলেন বাংলা ভাষার পক্ষে বাংলা ভাষা পত্রিকা লাভজনক করা দুঃসাধ্য তবে সকলে মিলে দারে দাঁড়িয়ে ঘুরে গ্রাহক সংগ্রহ করলে হতে পারে এই মত দেন স্বামীজি স্বামী ত্রিগুনা দিতানন্দের মতে সায় দেন আলোচ্য সময় প্রায় এক বছর পরে বাংলা আক্ষিক উদ্বোধন প্রকাশিত করে স্বামী ত্রিগুনা দিতানন্দ প্রচার অভিযানে নতুন মাত্রা সংযোজন করে আজ এই পর্যন্ত হ উষা দেশ দেশ দে দরি ও নী রামকৃষ্ণ